বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে যে ইংরেজি আট পাঁচ দু হাজার চব্বিশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জনসভার উপলক্ষে বিজেপির পক্ষ থেকে ইন্দাস বিজেপি কার্যালয় থেকে প্রস্তুতি বৈঠক করা হলো। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা, এছাড়াও মন্ডল ওয়ানের সভাপতি, কনভেনার সহ একাধিক বিজেপি কর্মীবৃন্দ। এই সাংগঠনিক বৈঠকে কিভাবে বিজেপি প্রার্থীকে জয়ী করা যায় এবং বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে বার্তা দেয়, সেই সাংগঠনিক বৈঠক করলেন বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা এবং কর্মীদের মনোবল শক্ত করার কথা বললেন। অবশেষে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা কি বললেন শুনে নেব।
সারা পশ্চিমবাংলা যে প্রচণ্ড দাবদাহ, সেই দাবদাহকে উপেক্ষা করে মানুষ, জনসাধারণ এখন লক্ষ্মীর আরাধনায় ব্যস্ত। সেই কাজের ব্যস্ততার মধ্যেও রাজনীতির ময়দানেও মানুষ আগিয়ে আসছে। এই ভারতীয় জনতা পার্টির আজকে আমার ইন্দাস মণ্ডল এক নম্বর মণ্ডলে সামনে যে লোকসভা, সেই লোকসভা নির্বাচনকে আমাদের বিষ্ণুপুর লোকসভার যে প্রার্থী সৌমিত্র খান মহাশয়, ওনার সমর্থনে বালসিতে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের যে জনসভা আছে, সেই জনসভার প্রস্তুতি বৈঠক আজকে করা হলো। এখানে উপস্থিত ছিলেন আমাদের ইন্দাস এক নম্বর মণ্ডলের সভাপতি, বিধানসভার কনভেনার, কো কনভেনার, মণ্ডলের ইনচার্জ থেকে শুরু করে শক্তি প্রমুখ, বুথ সভাপতি এবং মণ্ডলের অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। আগামী দিনে যে ভবিষ্যৎ লোকসভার যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা যাতে বিপুলভাবে জয়লাভ করতে পারি তারই প্রস্তুতি বৈঠক সেরে নেওয়া হলো এবং আমরা আশা করি যে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এবারে চারশো পার হবে এবং বিষ্ণুপুর লোকসভা যে লিড ছিল সেই লিড ডবল হবে।
বিরোধী দল প্রচার করছে সবসময় লক্ষ্মীর ভান্ডার নিয়ে, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, বিরোধীরা এখন যে প্রচার করছে, এখন ভয়ে মা ভবানী বা ভয়ে ভক্তিতে লোক যাচ্ছে। স্বচ্ছভাবে ভোটটা করতে দেখ। আপনারা দেখেছেন যে পঞ্চায়েতে কি করেছে। মানুষ যদি তাদেরকে এতটাই চায় তাহলে কেন আটকালো? কেন পুলিশ প্রশাসনকে দিয়ে তারা খেলালো? তৃণমূলের দলদাস পুলিশকে দিয়ে কেন নমিনেশন বন্ধ করে দিল পঞ্চায়েতে, বলুন তো? যদি মানুষ তাদেরকে চায়, সুষ্ঠু স্বাভাবিকভাবে যদি ভোট হয়, তৃণমূল গোহারান হারবে।
আট তারিখ যে শুভেন্দু অধিকারী সভা, সেদিনকে তাকে কি বার্তা দেবে তার আশা আছে?
একটা কথা তো বারবার বলা হচ্ছে বা বারবার বাংলার জনগণ বলছে, বাংলার জনগণ কি বলছে যে চোর, চোররা জেলে যাবে, চোর ধরো জেলে ভরো, চোর ধরো জেলে ভরো। বাংলার লোক সবসময় এই কথা বলেছে। এবং চৌকিদার বসে আছেন, চুরি করলে রেহাই নেই, চুরি করলে তেহার জাল যেতে হবে, এটা বাস্তব।
কিছুদিন আগে পার্থ সাইডে দেখেছিলাম শুভেন্দু বাবুকে নিয়ে একটা চোর চোর স্লোগান উঠছে, কি বলবেন?
ও তো কি বললাম যে যারা চোর, চোরের মায়ের বড় গলা, সেই চোররাই চোর বলছে, জনগণ বলে না। তৃণমূলের যারা চুরি করে মানে নদীর বালি থেকে বালি চুরি করে এখন কাদা বার করে দিয়েছে, সেই চোররাই এইসব কথা বলবে, জনগণ এইসব কথা বলে না। জনগণ বাংলার চিত্রটা দেখতে পাচ্ছে, এখানে বেকার ছেলেদের কোনো মানে চাকরি নেই, এবং যারা ঘুষ দিয়েও চাকরি পেয়েছিল সেই সব ছেলেদের চাকরি চলে চলে যাওয়ার ফলে কি হলো না, যারা যোগ্যতা সম্পন্ন ছেলে, যারা সত্যি মেধা ভিত্তিতে চাকরি পেয়েছিল, সেই সব ছেলেদের চাকরি চলে যায়। এর দায়ভার কে নেবে? তৃণমূল সরকারকে নিতে হবে।